রোজার শেষবারের মতো চলে গেলাম আরেকটু শপিং মলে, গিয়ে হচ্ছে অফারে ব্যাগ পেয়ে গেলাম। রাস্তা প্রায় খালি, মানুষ মনে হয় সবাই বাড়ি চলে গিয়েছে। আর এদিকে ড্রেসের দাম কিন্তু একদমই কমে নাই, কিছু কিছু ডিসকাউন্ট চলছে, জুতা থেকে শুরু করে ড্রেসে কিছুটা ডিসকাউন্ট দেখি দিয়েই দিয়েছে ওরা। চাঁদ রাতে নাকি আরও ডিসকাউন্ট দেওয়া হবে, তো চাওয়াই চাঁদ রাতে একবার হলেও একটু ঘুরে আসবেন শপিংয়ে। সকালবেলা আমি প্রায় 12টা বাজে বের হয়েছি, 12টা কিন্তু দুপুর শুরু হয়ে গিয়েছে। রাস্তা প্রায় ফাঁকা, এই টাইমটা ফাঁকা হওয়ারই কথা, ভিড় হবে হচ্ছে 4টার পর থেকে। তো দেখলাম রাস্তা প্রায় ফাঁকা, আরামে যাচ্ছি, রিক্সায় চড়তে ভালোই লাগছে। অনেক দিন পরে এরকম ফাঁকা রাস্তা দিয়ে যাচ্ছে, ঢাকায় এরকম ফাঁকা রাস্তা আসলে কিন্তু পাওয়া যায় না। এবার ঈদে একটা মজার বিষয় হচ্ছে আমার ড্রেস ছাড়া বাকি সব কিছুই কেনা হয়ে গিয়েছে, আমি ড্রেসটাই কিনি নাই। তো আজকে চিন্তা করলাম দেখি কিছু পাওয়া যায় কি না, গিয়ে দেখলাম যে ব্যাগে অফার চলছে, তো ব্যাগ খুঁজে খুঁজে বের করলাম। ব্যাগ পছন্দ হয় তো হয় না, যেটা পছন্দ হলো সেটা অনেকক্ষণ নিয়ে দাঁড়িয়ে থাকার পর দেখি তার থেকে ভালো একটা ব্যাগ পেলাম, তো সেটা বাদ দিয়ে আবার আরেকটা নিলাম। তো ব্যাগ আসলে কিনতে গিয়েছিলাম হচ্ছে ড্রেস নিয়ে আসছি কি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আমার মনে হয় এবারে ঈদের ড্রেস কেনাই হবে না, আমি যেয়ে যেয়ে প্রত্যেকবারই ঘুরে আসি, আর এইবার হচ্ছে ড্রেস কিনতে যেয়ে আমি ব্যাগ কিনে নিয়ে আসছি। সেন্টার পয়েন্টের বাইরের সাইডটা তো চেনাই যাচ্ছে না, বিয়েবাড়ির গেটের মতো করে সুন্দর করে সাজিয়েছে। আমি আসলে রমজানে প্রথম আসলাম, আমি তো ঈদের আগেই কেনাকাটা করে গিয়েছি। তো ঢুকতে ভালোই লাগছে, মনে হচ্ছে বিয়ে বাড়িতে বিয়ে খেতে আসছি। তো ভেবেছিলাম যে খালি পাবো, দেখছেন কি রকম ভিড়। আমি একটা ওড়না ম্যাচিং করতে গিয়েছিলাম, ওড়না আর সালোয়ার, সেটা তো পেলামই না, শুধু শুধু ঘুরলাম 3 ঘন্টা ঘুরে আমি যে কী নিয়ে বাসায় আসছি সেটাই আমি বাসায় এসে চিন্তা করছিলাম যে আমি কী নিয়ে আসলাম। তো ভাবলাম একটু তিনতলার দিকে যাই, দেখি তিনতলায় যদি আমি ওয়ান পিস খুঁজে পাই। ম্যাচিং ওড়না পেলে জামাটা বানানোর চিন্তা করতাম, আর্জেন্ট হলেও বানানোর চিন্তা করতাম, একদিনে বানিয়ে দিত, কিন্তু না, ম্যাচিং ওড়নাও পেলাম না, সালোয়ারটাও পেলাম না। তারপর দেখলাম যে একটু দেখা যাক ওয়ান পিস পাওয়া যায় কিনা, কিন্তু আমার যে সাইজ সেই সাইজে আসলে ওয়ান পিস হচ্ছিল না। অনেকবার বলেছিল যে আমাকে একটা 48 সাইজের ওয়ান পিস দেখান, কিন্তু না, 48 সাইজের আসলে হচ্ছিল না। আর এইগুলো আমার একটাও হবে না, এই ডলগুলি যেগুলি পরে আছে সেগুলো আমার সাইজেরই না। তারপরে ড্রেসগুলি দেখলাম যে ভালোই সুন্দর লাগছে, কিন্তু কোনোটাই হচ্ছে আমার হবে না। আর এই আপামনির ড্রেসটা আমার ভালোই লেগেছিল, কিন্তু এটা হচ্ছে বানাতে হবে, তো এইটা বানানো এখন সম্ভবই না, কোনো রকমই সম্ভব না। আমি একটা নর্মাল একটা ড্রেসের জন্যই হচ্ছে একটা ওড়না আর সালোয়ার কিনতে গিয়েছিলাম, কিন্তু সেটা আসলে ম্যাচিং হচ্ছিল না। অনেকক্ষণ ঘুরলাম, পেলাম না। এই কালো ড্রেসটা অনেক সুন্দর ছিল, কিন্তু দাম কত চেয়েছে জানেন? 6500 টাকা চেয়েছে। তো 6500 টাকা, তার সাথে হচ্ছে আবার সালোয়ার নিতে হবে সম্ভবত, শুধু হচ্ছে টু পিস এটা। আজকে 29 রোজা চলছে, আজকেই কিন্তু আমি শপিংয়ে গিয়ে আসছি। ভাবলাম যে আর একদিন মাত্র আছে, আজকেই হচ্ছে ভিডিওটা এডিট করে আপলোড করে দিই। আর একদিন আছে, কালকে ইনশাল্লাহ আরেকটা রোজা হবে, তারপরে হচ্ছে তারপরের দিন হচ্ছে ঈদ। তো এই ড্রেসগুলোর উপরে কিন্তু 30% হচ্ছে ডিসকাউন্ট ছিল, কিন্তু ওই যে বললাম আমার সাইজের একটাও ছিল না।
তো আমার আসলে মনে হয় না আজকে আর ড্রেস কেনা হবে। আর এই যে আপামনিগুলো যদি ড্রেসগুলো পরে আছে, এগুলো যদি একটাও আমার গায়ে লাগতো সেটাই আমি খুলে নিয়ে আসতাম। কোনোটাই হচ্ছে আমার সাইজের না, সবগুলোই হচ্ছে চিকন মানুষদের জন্য। তো চিকন মানুষ হয়ে আসলে সুবিধা আছে, রেডিমেড ড্রেসগুলো পরা যায়। আমাদের তো বানানো ছাড়া দেখছি উপায়ই নাই এখন আর। আর জুতার উপরে হচ্ছে দেখলাম 500 টাকা হচ্ছে ছাড় আছে, মানে 500 টাকায় হচ্ছে যে কোনো জুতা হচ্ছে 500 টাকা করে, ভালোই ছাড় দিয়েছে। আর আমি এই যে কি নিয়ে আসছি শেষমেশ বাসায় হচ্ছে চুড়ি আর ব্যাগ নিয়ে আসছি। কি আর করব, এটাই হচ্ছে ছিল কপালে। আজকে শুধু শুধু 3 ঘন্টা ঘুরেছি। যদিও আমার ওই ব্ল্যাক কালারের ড্রেসটা অনেক পছন্দ হয়েছিল, কিন্তু দামাদামি করলে একটু কমানো যেত। সালোয়ার ছিল না, সালোয়ার যদি থাকতো আমি ঠিকই ওটা নিয়ে আসতাম। তো দেখা যাক কি পরা যায় ঈদে, কি করব। ড্রেস আছে এখনও বানানো হয় নাই, দেখি কি করব। একটা রেডিমেড ড্রেস আনতে পারলে আসলে খুব ভালো হতো। আপাতত এগুলো নিয়েই এখন আমি সন্তুষ্ট আছি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্যাগগুলো কিন্তু আসলে খুব ভালো, ডিসকাউন্টের ব্যাগ ভালো হয় না, কিন্তু খুব ভালো ছিল। আল্লাহ হাফেজ।